আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ানদের বিয়ে করা প্রবাসীদের জন্য সুখবর। ইসরায়েলকে স্বীকৃতি নয়, ফিলিস্তিনিদের পাশে থাকবে মালয়েশিয়া, মন্তব্য আনোয়ার ইব্রাহিমের। এবং শাহজালাল বিমানবন্দরে নতুন দুই লাউঞ্জে স্বস্তি প্রবাসী যাত্রী এবং স্বজনের, নিরাপত্তা জোরদারের দাবি। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার নারী অথবা ছেলেকে বিয়ে করা বিদেশিদের চাকরি সংক্রান্ত নীতিমালা পুনর্বিবেচনা করার ঘোষণা দিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। বৃহস্পতিবার সংসদে এক লিখিত জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, অর্থনীতিকে চাঙ্গা করতে এবং বিদেশি শ্রমিকদের ওপর নির্ভরতা কমাতে মালয়েশিয়ায় বিয়ে করা বিদেশিদের দেশটিতে কাজ করার অনুমতি দেওয়ার বিষয়টি বিবেচনা করতে পারে সরকার। মন্ত্রণালয় সবসময় মালয়েশিয়ানদের সাথে বিবাহিত বিদেশিদের কর্মক্ষমতার বিষয়ে নীতি নিয়ে মনোযোগী। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, বর্তমানে যেসব বিদেশি স্বামী বা স্ত্রীর দীর্ঘমেয়াদী সামাজিক ভ্রমণ পাস রয়েছে, তারা কর্মসংস্থান ভিসা ছাড়া কাজ বা ব্যবসা পরিচালনা করার অনুমতি পাবেন। যদিও আবেদনকারীদের অবশ্যই নির্দিষ্ট প্রয়োজনীয়তা পূরণ করতে হবে বলে এই অনুমোদনটি স্বয়ংক্রিয়ভাবে মঞ্জুর করা হয় না। এছাড়া স্বল্পমেয়াদী ভিসার মেয়াদ সাধারণত ৩ বছর থাকায় নিয়োগকর্তারা উচ্চ যোগ্যতা সম্পন্ন বিদেশি স্বামীদের কর্মক্ষেত্রে নেয়ার ব্যাপারে কিছুটা গড়িমসি করেছে। তবে কর্মসংস্থান সংক্রান্ত নতুন নীতিমালা চালু হলে এই ধরনের সমস্যায় আর পড়তে হবে না বলে জানান তিনি। প্রসঙ্গত, মালয়েশিয়ানদের সাথে বিবাহিত বিদেশিদের গত বছর মোট ১,৬১,৫৩১টি এই ধরনের পাস বা ভিসা দেওয়া হয়েছে।
I got the power, energy drink for any hour. I got the
Power, Chumuke Action.
ইসরায়েলের দখলদারিত্ব নৃশংসতার বিরুদ্ধে সোচ্চার হওয়া কখনো বন্ধ করেনি বলে জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। শুক্রবার লাতিন আমেরিকার দেশ পেরুর রাজধানী লিমায় এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশনের সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। আনোয়ার ইব্রাহিম বলেন, যা বোঝা দরকার তা হলো আমরা কূটনৈতিক সম্পর্কের ক্ষেত্রে ইসরায়েলকে স্বীকৃতি দিই না এবং মালয়েশিয়া তাদের বাণিজ্য বা সরকারি কার্যক্রম পরিচালনা করতে দেই না। তিনি বলেন, মালয়েশিয়া ফিলিস্তিনি জনগণের সংগ্রামকে সমর্থন করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং অনেক আন্তর্জাতিক ফোরামে জায়নবাদী শাসনের দখলদারিতা এবং অত্যাচারের বিরোধিতা করা বন্ধ করেনি। ইসরায়েল জাতিসংঘের সদস্য হলেও আমরা এখনও দেশটিকে সরকারিভাবে স্বীকৃতি দিতে প্রত্যাখ্যান করি। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আরও বলেন, মালয়েশিয়া একমাত্র দেশ যারা এপেক শীর্ষ সম্মেলনে প্রকাশ্যে ফিলিস্তিন ইস্যুটি উত্থাপন করেছে। তিনি বলেন, একটি জাতির অধিকারের বিষয়টি অস্বীকার করা হলে আমরা কিভাবে অর্থনীতি ও মুক্ত বাণিজ্য সম্পর্কে কথা বলতে পারি? এটা ন্যায় বিচারের বিষয়, যেখানে প্রয়োজন সেখানেই ফিলিস্তিনিদের জন্য সমর্থন অব্যাহত রাখবে মালয়েশিয়া। প্রবাসীদের মাধ্যমে দেশে আসছে কোটি কোটি টাকার রেমিট্যান্স। বিদেশে তারা ঘাম ঝরানো পরিশ্রম করে দেশে এসব অর্থ পাঠান, অথচ দেশে ফেরার সময় বিমানবন্দরে তাদের অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হতো। এই দুর্ভোগ লাঘবে অন্তর্বর্তীকালীন সরকার প্রবাসীদের জন্য দুটি ওয়েটিং লাউঞ্জ খুলেছে। তাদের দেয়া হয়েছে রেমিট্যান্স যোদ্ধার মর্যাদা, তাদের স্যার সম্বোধন করার নির্দেশনাও জারি করা হয়েছে। এদিকে রেমিট্যান্স যোদ্ধাদের জন্য তৈরি লাউঞ্জের নিরাপত্তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। যাত্রীদের অভিযোগ, স্বজনদের অপেক্ষায় থাকা কোনো যাত্রী লাউঞ্জের ভেতর মালপত্র রেখে ঘুমিয়ে পড়তে পারে, এতে সুযোগ বুঝে মালপত্র নিয়ে চম্পট দিতে পারে ছিনতাই চক্র। এই জন্য লাউঞ্জে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেয়ার দাবি তুলেছেন তারা। শুক্রবার সরেজমিনে যাত্রীদের সঙ্গে কথা বলে জানা যায়, বিমানবন্দরে লাউঞ্জ চালু করায় খুশি প্রবাসী যাত্রী স্বজন। বিমানবন্দর বহুতল কার পার্কিংয়ের দ্বিতীয় তলায় লাউঞ্জে অপেক্ষা করছিলেন কুয়েত প্রবাসী মোহাম্মদ শাকিল। তাকে বিদায় জানাতে টাঙ্গাইল থেকে বিমানবন্দরে এসেছেন তার বাবা মোশাররফ সরকার ও শ্বশুর শাহজাহান আলী। লাউঞ্জে তাদের সঙ্গে কথা হয়। তারা বলেন, বিমানবন্দরে লাউঞ্জ চালু হয় এখন প্রবাসী বা স্বজনদের রোদ বৃষ্টির দুর্ভোগ পোহাতে হবে না। লাউঞ্জে অপেক্ষমান মোশাররফ সরকার জানান, ছেলে মোহাম্মদ শাকিলকে বিদায় জানাতে টাঙ্গাইল থেকে বিমানবন্দরে এসেছেন, সঙ্গে আছেন তার শ্বশুর শাহজাহান আলী। কথা প্রসঙ্গে তারা বলেন, বিমানবন্দরে লাউঞ্জ চালু হয়েছে, তবে লাউঞ্জে আরও নিরাপত্তা দরকার। দুষ্কৃতিকারীরা যে কোনো সময় লাউঞ্জে ঢুকে মালপত্র নিয়ে পালিয়ে যেতে পারে। লাউঞ্জে নিরাপত্তার দায়িত্বে থাকা এপিবিএন কর্মকর্তা হাবিবুর রহমান জানান, পুরো লাউঞ্জ সিসিটিভির আওতাধীন, কাউকে সন্দেহজনক মনে হলে তাকে তল্লাশি করা হচ্ছে।